আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঘর খালি করার অফার নিয়ে আসছি। প্রত্যেকটা three piece exclusive collection, Charizma ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই অফার প্রাইজে পেয়ে যাবেন। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই থ্রি পিসগুলো করলাম আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, এখন দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দুইশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো টাকা ডিসকাউন্ট। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা করলাম অরিজিনালটা, একদম অরিজিনাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা। এগুলো প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। যে দেখেন কালার গুলা দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। ওড়নাটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন দোপাট্টার কাজটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক গর্জিয়াস। এটাতে গুলো আবার প্যাচেসও আছে, এই যে দেখেন প্যাচেসও আছে হাতাতে, এমনকি সেলোয়ারের ডিজাইন করে বানাইতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এগারোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন যার যার লাগবে নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এগুলো অল্প অল্প করে আছে, ঘর খালি করার অফার দিয়ে দিছি। যার যার লাগবে খুব দ্রুত নিয়ে নিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ঘর খালি করার অফার, দুইশো টাকা ডিসকাউন্ট। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। দেখেন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। একটু ওনার গেট আপটা দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। এগুলো কারিজমা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা ব্র্যান্ডের। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে আমরা আগে বিক্রি করছি। কতটা দশ পিস আছে, কতটা বিশ পিস আছে, কতটা ছয় পিস আছে। এই জন্য অফারে দিয়ে দিছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঘর খালি করার অফার। যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ঘর খালি করার অফার।
যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো। সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকার থ্রি পিস অফার প্রাইস, দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কারিজমা ব্র্যান্ডের। দেখেন তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর, তিনোটা কালারই দেখার মতো। একটু কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর এটা দোপাট্টাটা একটু দেখেন, দেখেন দোপাট্টাটা কাজটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছিল, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যে কয়টা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঘর খালি করার অফার, ঘর খালি করার অফার দিয়ে দিছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। দেখেন এই যে দেখেন এটা দোপাট্টাটা দেখছেন কাজ করা, আর এটা হলো নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। মাত্র এগারোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যতই লাগে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র এগারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো টাকা ডিসকাউন্ট, ঘর খালি করার অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর কত গর্জিয়াস, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ঘর খালি করার অফার। কারিজমা ব্র্যান্ডের তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এগারোশো পঞ্চাশ টাকা ঘর খালি করার অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ। প্রতিটা থ্রি পিসে দুইশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখার মতো। এটাতে আবার স্যালোয়ারে কাজ আছে, এটাতে স্যালোয়ারে কাজ আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার থ্রি পিস ঘর খালি করার অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন।
যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ঘর খালি করার অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। একবার অফার প্রাইস দিয়ে দিছি, ঘর খালি করার অফার। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যাব, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা একবারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ঘর খালি করার অফার, মাত্র এগারোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম।